মাথার মধ্যে উকুন হয়েছিল, তাই গরম দিয়ে উকুনগুলোকে মার্ডার করার চেষ্টা করছিলাম। তারপর আমার এক ফলোয়ারের সাথে দেখা হলো, সে বলল, দিদি মাথা থেকে উকুন কী করে তাড়ালে আমাকে শিখিয়ে দাও। আমি বললাম, ওটা আমার টপ সিক্রেট, কিন্তু তুই আমার ফলোয়ার, তাই তোকে আমি বলে দিচ্ছি, কিন্তু এই সিক্রেট আলাদা কেউ যেন জানতে না পারে। সবাইকে ফল বিতরণ করছিলাম, কারণ আমি খুশি ছিলাম যে মাথা থেকে সমস্ত উকুন তাড়াতে পেরেছি। তারপর খোঁজ পেয়েছিলাম এক মন্ত্রপুত পুকুরের, যেই পুকুরে একবার ডুব দিলেই সুন্দরী ময়নাবতী হয়ে যাব। তাই জন্য নাচতে নাচতে কোমর দুলিয়ে দুলিয়ে চললাম পুকুর ঘাটে। এই হলো একটা সুন্দর ফুল, আর আমি হলাম ব্লাডি ফুল। ঠাকুমার ঝুলিতে দেখেছিলাম যে এই পুকুরে একবার ডুব দিলে সুন্দরী হয়ে যায়, কিন্তু লোভ করে আরও একবার ডুব দিলে কুৎসিত হয়ে যায়। এবারে আমার প্রশ্ন যে আমি একবার ডুব দিয়ে সুন্দর হব, দুবার ডুব দিয়ে কুৎসিত হব, তিনবার ডুব দিলে কি আমি আবার ফেরত যেরাম দেখতেছিলাম সেরাম হয়ে যাব? ফল খেতে খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আমি একবার ডুব দিয়ে উঠব না, একবার ডুব দিয়েই অনেকক্ষণ বসে থাকবো, তাহলে অনেকটা সুন্দরী হয়ে যাব। তারপর ভাবলাম যে সুন্দরী হয়ে যাওয়ার পরে সেই মুনি ঋষিটাকে কোথায় পাবো, যেই মুনি ঋষিটা গাছের তলায় বসেছিল আর টেকো বউকে এক ঝুড়ি সোনা মুক্তা হিরে জহরত দিয়েছিল। মুনি ঋষির যদি এতই সম্পত্তি ছিল তাহলে গামছা পরে গাছের তলায় কেন বসে থাকতো? আমি জলে নেমে দেখলাম ঘাটে আমার মতো আরও অনেকেই বসে আছে সুন্দরী হওয়ার জন্য। আমি ভাবলাম আমি এক ডুবে স্নান করব না, হয়তো আমি সুন্দরী হয়ে যেতে পারি, কিন্তু আমার গায়ের গন্ধ যাবে না এক ডুবে। তাই জন্য আমি পুকুর ঘাটে বসে বসে হাঁড়িতে করে জল নিয়ে মাথায় ঢালতে লাগলাম। স্নান করার পরে অন্যদের কাছে জানতে পারলাম মুনি ঋষি অনেক দিন আগেই পটল তুলেছে আর এই পুকুর মন্ত্রপুত নেই। দুঃখ তো পেয়েছিলাম, কিন্তু পুকুর ঘাটটা অনেক সুন্দর ছিল বলে ফটোশ্যুট করে বাড়ি ফেরত গেলাম। তাহলে চলো ফটোগুলো দেখা যাক। এটা হলো গামছা চেপা পোজ, এটা হলো কলসি কাকে জল আনতে যাওয়ার পোজ, এটা হলো জল খুব ঠান্ডা তাড়াতাড়ি এক ডুব মেরে উঠে যাওয়া পোজ, এটা হলো বগলে একটু হাওয়া খাওয়ানো যাক পোজ, এটা হলো পেছন ঢেকি করে পেঁদে দেওয়া পোজ, আর এটা হলো ও মা গো পুকুরে সাপ দেখতে পেয়েছি তাড়াতাড়ি করে পালানো পোজ, আর এটা হলো লুক অ্যাট my sexy কোমর পোজ। পোজগুলো নোট করে নাও, তোমাদেরও কাজে লাগতে পারে। তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye, see you, love you.